দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা, এবং জানিয়ে রাখছি আজকের বিষয় হচ্ছে গ্রিস হয়ে ইতালি যাওয়া প্রসঙ্গ। এবং অনেকেই যারা অনিয়মিতভাবে এই পথটি বেছে নেন, মৃত্যু ঝুঁকি আছে জানেন, তারপরও যেহেতু বৈধভাবে যাওয়াটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে ভিসা প্রসেসিং থেকে শুরু করে, সেই কারণে কর্মসংস্থানের জন্য অনেকেই এই পথটি বেছে নেন। আর কিন্তু সম্প্রতি গ্রিসের সরকার আর একটি ঘোষণা দিয়েছে এবং যেটি কিনা গ্রিস হয়ে ইতালি যাওয়ার পথে একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আমি কোনোভাবেই এই পথটিকে উৎসাহিত করছি না, কিন্তু তথ্যটি আপনার জানা থাকা প্রয়োজন। দুই হাজার চব্বিশ সালের হিসাব বলছে যে গ্রিস হয়ে ইতালি যাওয়ার যে তালিকা, বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের দের সংখ্যা শীর্ষস্থানে রয়েছে এবং ভূমধ্যসাগর পাড়ি দিয়ে পৌঁছানোর অন্যতম প্রবেশদ্বার এই গ্রিস। বিশেষত লিবিয়া এবং তুরস্ক থেকে যাত্রা শুরু করে অভিবাসন প্রত্যাশীরা গ্রিসের দ্বীপগুলোতে নৌকায় উঠে আসেন এবং তারপর তারা ইতালি সহ অন্যান্য দেশে যাওয়ার চেষ্টা করেন। ইতালিতে মূলত যাওয়ার জন্য গ্রিসের প্রায় ছয় হাজারের বেশি দ্বীপপুঞ্জ রয়েছে, তার মধ্যে কয়েকটিকে বেছে নেওয়া হয় এবং অনেক দ্বীপেই কিন্তু কোনো লোকবসতি নেই, অবকাঠামো নেই। সেখানে অনেক সময় দেখা যায় যারা প্রতারণার মুখোমুখি হন তাদেরকে ওখানে ফেলে দিয়ে আসা হয় এবং এর কারণে অনেকে মৃত্যুবরণ করেন। কিন্তু গ্রিসের যে মূলত ছয়টি দ্বীপ রয়েছে যেখানে মোটামুটি লোক থাকেন এবং সেখানে সেখান থেকে দীর্ঘ সময় অপেক্ষার পর কেউ গ্রিসে ঢোকেন, গ্রিস থেকে অপেক্ষা করে কেউ ইতালি যেতে পারেন, সেটা অন্য আলাপ। গ্রিসের Lesbos, Samos, Chios, Kos, Leros, Rhodes, Crete, Gavdos এই দ্বীপগুলো প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এবং সম্প্রতি ক্রিট এবং গাভদোস, ক্রিট একটা বড় দ্বীপ। আপনি যদি এই গুগল ম্যাপটি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে লিবিয়ার ঠিক ওপরে অর্থাৎ উত্তরে সাগরের মাঝখানে রয়েছে গাভদোস, এবং গাভদোস খুবই ছোট একটা দ্বীপ। এখান থেকে আরো উপরের দিকে উত্তরের দিকে গেলে ক্রিট, এবং এই ক্রিট বেশ বড় দ্বীপ। গাভদোসে মূলত একশো লোক থাকেন এবং সেখানে কোনো অবকাঠামো নেই। আর সবচেয়ে বড় দ্বীপ ক্রিটকে বলা যেতে পারে। এবং ক্রিট এবং গাভদোস এই দুটো জায়গাতে মূলত অভিবাসীরা যে নামেন এবং সেখানে সেখান থেকে আবার নৌকায় মূল গ্রিসেও ঢোকেন, অনেকে গ্রিসেও অবস্থান নেন, আবার কেউ কেউ গ্রিস থেকে ইতালি যান, সেটি তো বললামই। কিন্তু এই ক্রিট এবং গাভদোস দুটো জায়গার যারা অভিবাসী রয়েছেন তারা একেবারে না করে দিয়েছেন, কোনো অভিবাসীকে এখন তারা আর আশ্রয় দেবেন না।
কেন বলেছেন যে দুটি দ্বীপে অতিরিক্ত চাপ, পর্যটন মৌসুমের বিপর্যয়, প্রয়োজনীয় অবকাঠামোর অভাব, তিন মাসের জন্য এটি স্থগিত করা হয়েছে। সেখানে গ্রিসের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন কিরিয়াকোস, তিনি বলেছেন মানব পাচারকারীদের জন্য এটি বার্তা, গ্রিসের দরজা বন্ধ হতে যাচ্ছে। অর্থাৎ দুটি দ্বীপ বন্ধ হয়েছে, কিন্তু এটি ক্রমান্বয়ে যে আরো বাড়বে আর সেই বার্তাটি কিন্তু তারা দিচ্ছে। যদিও মানবাধিকার কমিশন, ইউএনএইচসিআর সকলে কিন্তু এটি নিন্দা করেছে, বলেছে তারা অনেক দুর্যোগ পার হয়ে এখানে এসেছে, তাদেরকে আশ্রয় দেওয়া উচিত। কিন্তু এই মানুষ আসার যে স্রোত সেটি দিন দিন বাড়ছে এবং সেই কারণে স্থানীয় অর্থনীতি, স্থানীয় মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটি রাজনৈতিকভাবে গ্রিস, ইতালি এ সমস্ত জায়গার মানুষের এর কিন্তু যারা রাজনীতি করেন, দেশ পরিচালনা করেন, তাদের জনপ্রিয়তা কমছে এবং এইসব অভিবাসী প্রত্যাশীদেরকে জায়গা দিতে গিয়ে।